আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমি একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। অনেকেই আমাকে ফোন দিয়েছেন এবং জানতে চেয়েছেন যে একটা ফ্যাক্টরি CM অর CPM কিভাবে বের করতে হয়, এটা অনেকেই জানেন না। তো সেটার উপর ডিপেন্ড করেই আমি আজকে একটি যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো CM কিভাবে বের করতে হয় একটা ফ্যাক্টরি, সেটা দেখানোর চেষ্টা করছি। তো আপনারা লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে একটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং এখানে কি কি দেওয়া আছে সেটাও এখানে দেওয়া রয়েছে। দেখেন দেখেন একটা ফ্যাক্টরিতে টোটাল কয়টা ওয়ার্কার রয়েছে সেটা এখানে দেখানো হচ্ছে। টোটাল ওয়ার্কার আছে দুইশো জন। ওয়ার্কিং মিনিট একটা ওয়ার্কার চারশো আশি মিনিট কাজ করে পার ডে। অ্যাবসেন্ট হয়েছে total three percent, defect percentage রয়েছে ten percent, off standard five percent, efficiency ষাট পার্সেন্ট, এসএমপি এসএমভি দেওয়া রয়েছে বিশ, মান্থলি ওয়ার্কিং ডে আছে বাইশ দিন, মান্থলি স্যালারি অ্যান্ড ওয়েজেস বিশ লক্ষ টাকা, মান্থলি ফ্যাক্টরি ওভারহেড পনেরো লক্ষ টাকা। ফাইন্ড আউট করতে বলছে CM. তাহলে টোটাল ডাটা দেওয়া রয়েছে এখানে, ওই ফ্যাক্টরির CM কত, সিএমটা বের করতে বলেছে। তো আমাদের এখানে মান্থলি স্যালারি ওয়েজেস এবং মান্থলি ফ্যাক্টরি ওভারহেড কত এটা আমাদের এখানে দেওয়া রয়েছে অলরেডি। তো লক্ষ্য করে দেখতে পারবেন, আমি চলে যাচ্ছি যে একটা CM কিভাবে বের করা যায় একটা ফ্যাক্টরি। তো CM বের করতে গেলে অবশ্যই ওই ফ্যাক্টরির সিপিএমটা জানতে হবে। CPM ছাড়া CM বের করা সম্ভব না, তাই আমাদের আগে সিএমটা বের সিপিএমটা বের করতে হবে। তো দেখেন আমরা কিভাবে সিপিএমটা বের করি। আমাদের এখানে একটা ফর্মুলা দেওয়া রয়েছে, CPM কস্ট পার মিনিট। একটা ফ্যাক্টরিতে একটা ম্যান পাওয়ার তার প্রতি মিনিটে সে কয় টাকা খরচ করছে সেটাই হলো CPM. তো দেখেন CPM এর সূত্রটা হলো total factory cost divided total monthly produce minute. আমি আবারও বলছি, একটা ফ্যাক্টরি CPM বের করতে হলে ওই ফ্যাক্টরি টোটাল ফ্যাক্টরি কস্ট লাগবে। তো ওই ফ্যাক্টরির টোটাল ফ্যাক্টরি কস্ট আমার এখানে দেওয়াই রয়েছে যে মান্থলি স্যালারি ওয়েজেস বিশ লক্ষ টাকা এবং মান্থলি ফ্যাক্টরি ওভারহেড পনেরো লক্ষ টাকা, অর্থাৎ ওই ফ্যাক্টরির টোটাল কস্টিংটা আমাদের এখানে দেওয়া আছে। তাহলে বিশ লক্ষ এবং পনেরো লক্ষ, আমরা বিশ লক্ষ প্লাস পনেরো লক্ষ দিয়েছি এখানে দেখেন। এবং টোটাল মান্থলি প্রডিউস মিনিট, ওই ফ্যাক্টরিতে টোটাল প্রডিউস মিনিটটা আমার লাগবে। তো প্রডিউস মিনিট বের করতে গেলে অবশ্যই আমাকে জানতে হবে যে মান্থলি প্রডিউস মিনিট কিভাবে বের করতে হয়। তো সেটা লক্ষ্য করে দেখতে পারবেন যে মান্থলি প্রডিউস মিনিট কিভাবে বের করে।
ডেইলি প্রডিউস মিনিট ইনটু ওই ফ্যাক্টরির total man power into working day. আমি আবারও বলছি, মান্থলি প্রডিউস মিনিট বের করার যে সূত্রটা সেটা হলো ডেইলি প্রডিউস মিনিট, ওই ফ্যাক্টরির daily produce minute into total man power into working day. লক্ষ্য করেন এখানে রয়েছে daily working minute, daily working minute চারশো আশি মিনিট আমাদের দেওয়া আছে, ওয়ার্কিং মিনিট চারশো আশি, অ্যাবসেন্ট থ্রি পার্সেন্ট আমাদের দেওয়া রয়েছে থ্রি পার্সেন্ট, তাহলে অ্যাবসেন্ট থ্রি পার্সেন্টের চারশো আশি মাইনাস থ্রি পার্সেন্ট তাহলে চারশো পঁয়ষট্টি point six zero minute. Defect ten percent, তাহলে চারশো পঁয়ষট্টি point six zero minus ten percent তাহলে হলো চারশো উনিশ পয়েন্ট জিরো ফোর মিনিট। আমাদের বের করতে হবে অফ স্ট্যান্ডার্ড মিনিট, কত মিনিট অফ ছিল। আমাদের দেওয়া রয়েছে ফাইভ পার্সেন্ট অফ ছিল, তাহলে আমাদের পাঁচ পার্সেন্ট বাদ দিতে হবে, তাহলে চারশো উনিশ point zero five four minus five percent তাহলে তিনশো আটানব্বই point zero nine percent minute. এখন বলছে আমাদের ইফিসিয়েন্সি ষাট পার্সেন্টে বের করতে বলছে, তাহলে অবশ্যই আমাদের ষাট পার্সেন্টে বের করতে হবে। তাহলে ইফিসিয়েন্সি ষাট পার্সেন্ট অর্থাৎ তিনশো আটানব্বই পয়েন্ট জিরো নাইন ইন্টু ষাট পার্সেন্ট তাহলে দুশো আটত্রিশ পয়েন্ট পঁচাশি মিনিট। অর্থাৎ এটা বের হলো ডেইলি প্রডিউস মিনিট। আমরা এটা বের করলাম ডেইলি প্রডিউস মিনিট। এখন আমাদের এখানে চেয়েছে টোটাল মান্থলি প্রডিউস মিনিট, আমরা পেয়েছি ডেইলি প্রডিউস মিনিট। অর্থাৎ এই যে ডেইলি প্রডিউস মিনিট দুইশো আটত্রিশ পয়েন্ট পঁচাশি, এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা ইন্টু টোটাল ম্যান পাওয়ার। এই যে দেখেন মান্থলি প্রডিউস মিনিট আমরা বের করতেছি, এটা হলো মান্থলি প্রডিউস মিনিট। তো মান্থলি প্রডিউস মিনিটের সূত্র ছিল কি ডেইলি প্রডিউস মিনিট। আমরা ডেইলি প্রডিউস মিনিট বের করেছি দুশো আটত্রিশ, এই দুশো আটত্রিশ আমরা দিয়েছি এখানে, ইন্টু আমাদের সূত্র হলো ম্যান পাওয়ার, অর্থাৎ আমাদের ম্যান পাওয়ার দেওয়া আছে দুইশো, তো আমরা এই দুইশোটাকে এখানে দিয়েছি ম্যান পাওয়ার দুইশো। ওয়ার্কিং ডে, অর্থাৎ আমাদের ওয়ার্কিং ডে দেওয়া রয়েছে বাইশ দিন আমাদের কাজ চলবে এই মাসে, তাহলে আমাদের এই যে ওয়ার্কিং ডে বাইশ দিন। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই যে বিশ লক্ষ পনেরো লক্ষ প্লাস পঁয়ত্রিশ লক্ষ, আর এইটা তিনটা গুণ করলে আমাদের চলে আসে এইটা, এইটা এটা ভাগ দিলে আমাদের চলে আসে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ C P M.
তাহলে একটা ফ্যাক্টরিতে আমরা কিন্তু CPM বের করে নিলাম, CM বের করতে বলেছে, কিন্তু আমাদের CM বের করতে হলে অবশ্যই CPM বের করতে হবে। এজন্য CPM এর সূত্রটা অবশ্যই জানতে হবে আপনাদের। তো CPM এর সূত্র জানলে অবশ্যই প্রডিউস মিনিট বের করতে হবে, যেটা আমাদের দেওয়া রয়েছে। আমরা সেই সূত্র দিয়ে আমরা সিপিএমটা বের করে নিলাম, প্রডিউস মিনিটটা বের করেছি এবং আমরা অলরেডি এক পর্যায়ে সিপিএমটা চলে এসেছে, অর্থাৎ পার মিনিট একটা ওয়ার্কারের কস্ট তিন টাকা তেত্রিশ পয়সা। এখন আমাদের বের করতে হবে CM. তাহলে আমরা সিএমটা কিভাবে বের করব? সিএমটা হলো কস্ট অফ ম্যানুফ্যাকচারিং। তো এটা ফর্মুলাটা হলো CM এর যে CPM ইনটু এসএমভি, অর্থাৎ CM বের করতে হলে অবশ্যই CPM লাগবে। সেই সিপিএমটা আমরা অলরেডি বের করে নিয়েছি, ইনটু এসএমভি, আমাদের এসএমভিটা অলরেডি এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তাহলে CPM যেহেতু আমরা বের করে নিয়েছি, তাহলে সিপিএমটা হলো three point three three into S M V হলো টোয়েন্টি, এই যে আমাদের এখানে দেওয়া আছে। এটা গুণ দিলে আমাদের হয়ে যাচ্ছে ছেষট্টি পয়েন্ট ষাট, অর্থাৎ ছেষট্টি পয়েন্ট সিক্স জিরো আমাদের CM. তাহলে এটা বোঝা যাচ্ছে যে আমাদের একটা ফ্যাক্টরির CM অর CPM যদি বের করতে চাই, তাহলে ওখানকার যে ডাটা দেওয়া রয়েছে সেই ডাটাগুলো নিয়ে আগে আমাকে CPM বের করতে হবে। সিপিএমটা যখন বের করতে পারবো তখন সিএমটা অতি সহজ হয়ে যাবে। তাহলে সিএমটা দেখেন, CPM বের করার সঙ্গে সঙ্গে আমরা সিএমটা বের করতে বের করে নিলাম। এন্ড সিএমটা বের করা হলো কি C P M into S M V, direct আমাদের চলে আসলো sixty six point six zero আমাদের CM. এটা হলো এই প্রশ্নের অ্যান্সার। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই কিভাবে CM এবং CPM বের করতে হয় এটা আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।